হাট ঠাকুরগাঁও জেলা আনিসঙ্গেল থানা। হাটটা হলো মাঝামাঝি নেকমরদ। সপ্তাহে একদিন। যারা যে এলাকাতে দেখতেছেন তাদের জন্য আন্তরিক ভালোবাসা। আসসালামু আলাইকুম। আপনাদের দেখা দিয়েছি গাবি গরুর ভিডিও। যদি ভালো লাগে আমার ভিডিও তাহলে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। যারা যে এলাকাতে দেখতেছেন তাদের জন্য ভিডিও, যদি আমার ভালো ভিডিও দেখে ভালো লাগে অবশ্যই আপনারা আসতে পারবেন। আমি নিজে ব্যবসা করি, নিজেই সব। যদি ভালো লাগে তাহলে আমার সাথে যোগাযোগ করে আপনার মালগুলো নিতে পারবেন। আমাদের গরু প্রতি তিনশো টাকা, গাভী গরু গাভী গরু লে দিলে তিনশো টাকা, খালি গরু ছোটো গরু গাই বাচ্চা লে দিলে খালি গরু লে দিলে দুইশো টাকা। যদি ভালো লাগে অবশ্যই। আর যদি বলেন ভাই আমার মাল আমি নিজে কিনবো, তাহলে আপনি গরু প্রতি গাড়ি প্রতি আমার তিন চার হাজার টাকা কমিশন দিতে পারবেন। ওই মহাজন কি দাম কত এখান? পঁচাশি। বয়স ছয় দাঁত। সব দেখেন, যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। ওই ভাই কি দাম কত এখান?
দাম কত কত আশি
চার্জ কত?
একশোর উপর।
একশো পর। সাইওয়াল বাচ্চা, নাবিজুলা। প্রিয় দর্শক, বয়স
নতুন জ্ঞান
আর কত হলে ছড়ে দিবেন বাড়ি?
ধরো পঞ্চানব্বই নব্বই।
পঞ্চানব্বই নব্বই হলে ছড়ে দিবেন। কি দাম কত যায় ছোট ভাই?
পঁয়ষট্টি ছেষট্টি
পঁয়ষট্টি ছেষট্টি। সাইওয়াল বাচ্চা, বয়স ছয় দাঁত। কত হলে ছড়ে দিবেন?
সত্তর বাবুরে।
সত্তরের। আমার তোমার এখানে কি দাম কত যায়?
এখন কত? উনসত্তর
উনসত্তর। চা দাম কত?
পঁচাশি
পঁচাশি। চাওয়া দাম পঁচাশি, উনসত্তর। কত হলে ছড়ে দিতে পারবেন?
বাহাত্তর তিয়াত্তর হলে ছাড়বে।
বাহাত্তর তিয়াত্তর। কি খবর মহাজন? এ মহাজন, এ মহাজন, কি খবর? কি দাম কত তোমার গাই বাচ্চা? শুনতো তো লিয়ে নেকে বাচ্চা। হ্যাঁ কে কত কত? হ্যাঁ কত কত মহাজন? আশি বিরাশি। সাইওয়াল বাচ্চা। কত হলে ছড়ে দিবেন? নব্বই হলে ছড়ে দিবেন। সাইওয়াল একের বাচ্চা নাকি? আর দুধ দুইশের। প্রিয় দর্শক, যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই জানাবেন। আপনাদের গাভী গরুর ভিডিও দেখাচ্ছি নেকমরদ হাট থেকে, ঠাকুরগাঁও জেলা আনিসঙ্গেল থানা। হাটটা হলো মাঝামাঝি নেকমরদ। যদি আসার উদ্যোগ থাকে অবশ্যই ডিসপ্লের নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে আপনার হাটটাতে আসতে পারবেন। কী দাম কত তোমার এখান ভাই? কী দাম কত এখান? চুয়াত্তর। কী দাম কত মাঝ এখান?
আর ভাষাটা আমার ওঠা গোটার
ভাইরাল প্রাণী কী দাম কত?
দাম কত? পঁয়ষট্টি।
পাগলা চোদা লোকের। দর্শক, যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই। এই ভাতিজা কি দাম কত এখান তো?
তিরিশ তিরিশ তিরিশ।
কত কত ভাতিজা? কত কত?
পঁচাশি নব্বই
পঁচাশি নব্বই। সাইওয়াল বাচ্চা। আচ্ছা আজন কত পারে? হ্যাঁ, একশো পনেরো।
একশো পনেরো।
সুপ্রিয় দর্শক, যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্ট অবশ্যই বলবেন। যারা যে এলাকা থেকে দেখতেছেন। কি দাম কত ভাইয়া এখান? কি দাম কত আছে? সত্তর বাহাত্তর।
কম করবে কবে কি করবে কবে?
দর্শক যদি আপনাদের সুপ্রিয় দর্শক যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্ট অবশ্যই বলবেন। যারা যে এলাকাতে দেখতেছেন তাদের জন্য ভিডিও যদি ভালো লাগে অবশ্যই যোগাযোগ করে মালটা নিতে পারবেন। নাম নাম্বার দিচ্ছি zero one seven three double seven nine six double one seven, এই নাম্বারে যোগাযোগ করে আসতে পারবেন।
এটা দেবো জ্বালানো করে আটকাল যাবে নাকি?
কী দাম কত ভাইয়া এখান? কী দাম কত আছে? পঁচাত্তর। আচ্ছা, কত হলে ছড়ে দিবেন? কত হলে ছাড়ে দিবেন?
পঁয়ষট্টি।
সাতষট্টি আটষট্টি হলে ছাড়ে দিবেন। প্রিয় দর্শক যদি আপনাদের ভালো লাগে অবশ্যই বললাম যোগাযোগ করে আপনার মালটা নিতে পারবেন। নেকমরদ হাট, ঠাকুরগাঁও জেলা, আনিসঙ্গেল থানা, হাটটা হলো মাঝামাঝি নেকমরদ। যদি আপনাদের চলো অবশ্যই লাইক কমেন্টে শেয়ার কমেন্ট অবশ্যই করবেন। যারা যে এলাকা থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিওটা ভালো, যদি ভালো লাগে অবশ্যই। এ ভাইয়া কী দাম কত এখান? কী দাম কত এখান? সত্তর। প্রিয় দর্শক যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ার। কী দাম কত মহাজন তোমার আন? সাতাত্তর আটাত্তর। আর চাওয়া দাম কত? বিরাশি চাওয়া দাম। কত হলে ছেড়ে দিবেন?
লাস্ট বিরাশি চার
কত হলে? আশি রুপিয়া দেওয়া হবে। প্রিয় দর্শক প্রিয় দর্শক যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার কমেন্ট অবশ্যই বলবেন। মহাজন কী দাম কত এখানে? পাঁচপান্ন ছাপ্পান্ন। প্রিয় দর্শক যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ারে কমেন্ট অবশ্যই বলবেন। কী দাম কত ভাইয়া এখান? পঁয়ষট্টি কত আছে। আর চা কত? পঁয়ষট্টি। আর কত হলে ছড়ে দিবেন? এই কথা বলে আমার ভিডিওটা এখানে শেষ করলাম। যদি ভালো লাগে অবশ্যই জানাবেন।